Sujoy Krishna Bhadra was heard saying that Abhishek had demanded 15 crores from the illegal appointment already done. And when Sujoy expressed his inability to collect more money since the candidate has paid 6.50 lakhs each, then Abhishek Banerjee told Sujoy to stop the appointment.
32,000-এর চাকরি যাওয়ার সম্ভাবনাই প্রবল।
প্রবল, যাওয়ার সম্ভাবনা প্রবল। আমি এইটা দেখেই বুঝলাম, কারণ তোমরা তখন প্যানেল প্রকাশ করোনি, এখন কি প্যানেল প্রকাশ করবে? 32,000-এর যাবে না পুরোটাই যাবে, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কোনো রকমের প্যানেল প্রকাশিত হয়নি। রেজাল্ট বার হলো তো একটা প্যানেল প্রকাশিত হবে, এ পাস এ ফেল, কোনো প্যানেল প্রকাশিত হয়নি। রাতের অন্ধকারে দিনের বেলা যে খুশি সে SMS-এ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, এই 2026-এর ভোটের আগে কিছু খারাপ কিছু ঘটতে চলেছে। ইন্টারভিউতে মৌখিকে কে কত পেয়েছে তার কোনো রকমের কোনো লিস্ট নেই। সুতরাং এই চাকরি রাখাটা কিন্তু কষ্টকর। আবার আমি বলছি, যারা সত্যি সত্যি পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের তো দোষ নেই, তাদের চাকরি যাওয়াটা কিন্তু এই SLST 2016-র মতো কিন্তু আবার একটা খারাপ সময় আসবে।
স্যার, 29 তারিখ 32,000 চাকরির মামলার শুনানি ছিল, আদৌ কি 32,000 লোকের চাকরি থাকছে?
কোন 32,000 চাকরি থাকবে কি থাকবে না, কোর্টে যে পর্যবেক্ষণ হয়েছে ডিভিশন বেঞ্চে এবং যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জানতে চেয়েছে, সেইটা বললেই আপনিও বুঝতে পারবেন, দর্শক বন্ধু বুঝতে পারবেন। কারোর হয়ে বলছি না, কারোর পক্ষে বলছি না। এক নম্বর বলছি, এন বসু অ্যান্ড রায় যাদেরকে OMR scan করার দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা কি রেজাল্ট তৈরির দায়িত্ব তাদের দেওয়া হয়েছিল? তাদের কাছে কোনো চিঠি নাই কেন? অফিসিয়ালি কোনো চিঠি নাই কেন? জবাব দিয়ে দিতে হবে। তার মানে যদি চিঠি তাদের কাছে না থাকে, বলেছে নাই, যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ না দেখাতে পারে, তাহলে এটা বেআইনি নিয়োগ হলো। তারপরেই হলো 2 নম্বরটা হলো যে কিছু কিছু জেলায় সেখানে কাস্ট, অর্থাৎ মানে জেনারেলদের টপকে ওবিসি গেছে, ওবিসিদের টপকে জেনারেল গেছে, এইভাবে চাকরি পেয়ে গেছে। অর্থাৎ 100 পয়েন্ট রোস্টার কাস্ট সিস্টেম মানা হয়নি। কেন মানা হয়নি তার জবাব। নাম্বার 3, যে 2016 সালে যে এই প্রক্রিয়া হয়েছে, আপনারা যে নিয়োগ করেছেন, এনসিটির কি ক্লিয়ারেন্স ছিল যে নন ট্রেন্ডরা চাকরি পাবে? সেই ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেখাবেন, ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেখাবেন। এবং এছাড়া আরও ছোটোখাটো অনেক কিছু বলেছে, কিন্তু তারপরে বলেছে যে টিচিং অ্যাপটিটিউড কোনো জায়গায় বলছেন হয়েছে, কোনো জায়গায় বলছেন হয়নি। আবার সিঙ্গেল বেঞ্চের অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যারা ইন্টারভিউ ছিলেন তাদেরকে ডেকে, বেশ কিছুজনের ডেকে তারা বলেছে কোনো রকম বোর্ড ওয়ার্ক হয়নি। তাহলে কোনো জায়গায় বোর্ড ওয়ার্ক হয়েছে বলছেন, এফিডেভিট দিয়ে কেউ কেউ বলেছে আমাদের কোনো বোর্ড ওয়ার্ক হয়েছে, আর এদিকে অনেক বলছে না বোর্ড ওয়ার্ক হয়নি। তাহলে টিচিং অ্যাপটিটিউড মানে কি? তাহলে সেটা বোর্ড ওয়ার্ক কেন হলো না? এর জবাবদিহিটা দিতে হবে। আরেকটা কথা, এক্সপায়ারি অফ প্যানেল কবে, প্যানেলের এক্সপায়ারি ডেট কবে, তারপরে কতজনকে রাতের অন্ধকারে ছেড়েছেন। আরেকটা, টেটে কত পেয়েছে, একাডেমিক তার কত, এবং ইন্টারভিউয়ে সে কত পেয়েছে 10-এর মধ্যে, এই ভাগগুলো নেই কেন? এবং কোন রকমের প্যানেল প্রকাশিত হয়নি। রেজাল্ট বার হলো তো একটা প্যানেল প্রকাশিত হবে, এ পাস এ ফেল, কোনো প্যানেল প্রকাশিত হয়নি। রাতের অন্ধকারে দিনের বেলা যে খুশি সে SMS এ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, এবং কতগুলো সঠিক অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কতগুলো বেঠিক অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এই যে যারা কেস করেছিল, চাকরিজীবী যারা চাকরি করছে, তারা বলছে আমরা নিরপরাধ। বলছে আমি কি করব, তোমরা যোগ্য অযোগ্য বেছে দাও, টেন্টেড আনটেন্টেড বেছে দাও, বেছে দিলে তবে তো বলে। যেমন সুপ্রিম কোর্ট গতকাল বলেছে যে ওসব টেন্টেড যারা তাদের নিয়ে আর কোনো কথা নেই, আমরা সুপ্রিম কোর্ট তো অযোগ্য আর যোগ্য বেছে দিইনি, সিবিআই বেছে দিয়েছে, তাহলে আমাদের দোষ দিয়ে কি হবে? তাহলে এই প্রশ্নগুলোর, এই যে কটা প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিতে হবে, এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না, আমি একদম নিশ্চিত। মানে জাগমাগ জাগমাগ করে একটা এদিক ওদিক এদিক ওদিক করে একটা হবে। কারণ কি, এইটার প্রথমের দিকে হিয়ারিং এ অ্যাডভোকেট জেনারেল, পশ্চিমবঙ্গ সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত কি বলেছিলেন বলুন তো? হুজুর, বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, কিন্তু দুর্নীতি হয়নি। এটা কিন্তু খুব ভালো ডায়লগ ছিল। হুজুর, বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, কিন্তু দুর্নীতি হয়নি। দুর্নীতি মানে অনেকগুলো বেনিয়ম অনিয়ম যোগ করলে দুর্নীতি। কি অদ্ভুত তথ্য! জাজ থেকে শুরু করে সবাই হেসে উঠেছে। সেটা কি করে হয়? তাহলে বেনিয়ম কি আর অনিয়ম কি, এ দুটো একটু সংজ্ঞা দেবেন, এ দুটো সংজ্ঞা একটু দেবেন। কিন্তু কোনো সংজ্ঞা দিতে পারেনি। তো তার ফলেই বিচারপতিরা আগে থাকতে বলছেন যে আমরা যদি দেখি যে কি এর মধ্যে দুর্নীতি হয়েছে, তাহলে কে চাকরি পেয়েছে আর কে চাকরি পায়নি আমরা কিছু দেখব না, এবং 5 তারিখে জবাবদিহি দিতে হবে, এবং জবাবদিহি 5 তারিখে দিতে পারবে না, জাগমাগ করে জবাবদিহি দেবে। তার মানে এই 2026-এর ভোটের আগে কিছু খারাপ কিছু ঘটতে চলেছে। কিন্তু আমি চাই সত্যি সত্যি যোগ্যদের লিস্টটা ফের দিয়ে দিচ্ছি প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু প্যানেল প্রকাশিত হয়নি, তো কি করে লিস্ট দেবে? আর এটাই যারা সত্যি চাকরি পেয়েছে, আমার অনেক ছাত্রছাত্রী তারা সত্যি পড়েই চাকরি পেয়েছে, তাদের মাথায় হাত। সুতরাং বিচারপতিকে তো দিতে হবে কজন যোগ্য আর কজন অযোগ্য, তারপরেই তো তিনি তবে ভাগ করে দেবেন। কিন্তু স্কুল সার্ভিস কমিশন দিতে পারেনি, এদের কাছে তো কোনো তথ্যই নেই, ওদের তো কোনো প্যানেল প্রকাশিত হয়েছিল, এদের কোনো প্যানেলই প্রকাশিত হয়নি। 49,949 জনের কোনো প্যানেলই প্রকাশিত হয়নি। তাহলে এইটার জবাব দিয়ে কিন্তু এতগুলো প্রশ্নের জবাব দিয়ে লিখিত জবাব দিয়ে দিতে হবে, দেবে না আমি দিয়ে দেবে। এদিক ওদিক ওই যেমন অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, কিন্তু দুর্নীতি হয়নি, এইরকম যাওয়াটা বলে ছেড়ে দেবে।
কোথাও গিয়ে কি অভিজিৎ গাঙ্গুলির কথাতেই সিলমোহর দিচ্ছে কোর্ট?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনো বিচারপতি সে বিচার রায় দিয়ে যেতে পারে, কিন্তু তার সে যুক্তি দিয়ে অন্যজন অন্য পরে বাদী বিবাদী সেটাকে ডিভিশন বেঞ্চে খণ্ডন করতে পারে। কিন্তু আমাদের স্কুল সার্ভিস কমিশনের Kolkata high court single bench, division bench যা রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট তাই রায় দিয়েছে। এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা দিয়েছিল, এরা আরো অনেক কিছু বার করছে, আরো অনেক কিছু বার করছে যে 32,000-এর যাবে না পুরোটাই যাবে, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সময় 49 32,000-এর কথা বারবার বলেছিল, এবার বলছে যখন টিচিং অ্যাপটিটিউড হয়নি তাহলে 49,000 কেন যাবে না? টিচিং অ্যাপটিটিউড মানে বলছে যারা ট্রেন তারা আবার টিচিং অ্যাপটিটিউড দেবে কেন?
কিন্তু টিচিং অ্যাপটিটিউড 5 নম্বর তো দিতেই হবে। ওদের কথায় এরা ট্রেন, তাই এরা 5 নাম্বার পেয়ে গেছে। হ্যাঁ, আর ইন্টারভিউতে নাম্বার কে কত পেয়েছে মৌখিক উনি বলেছেন, কিন্তু আমি এই 5টা যে পয়েন্ট বললাম ওগুলো সব চেয়ে পাঠিয়েছে। ইন্টারভিউতে মৌখিকে কে কত পেয়েছে তার কোনো রকমের কোনো লিস্ট নেই। সুতরাং এই চাকরি রাখাটা কিন্তু কষ্টকর। আবার আমি বলছি, যারা সত্যি সত্যি পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের তো দোষ নেই, তাদের চাকরি যাওয়াটা কিন্তু এই SLST 2016-র মতো কিন্তু আবার একটা খারাপ সময় আসবে এই যারা চাকরিজীবীদের মধ্যে, তার ফ্যামিলির মধ্যে।
আর সেটা 2026-এর আগে,
অবশ্যই এই 5 তারিখে যদি উল্টোপাল্টা জমা দিয়ে দেয়, কারণ অনেক দিন ধরে শুনছে, প্রত্যেক এক একজন একদিন করে বলেছে, 2 থেকে 2.5 ঘন্টা এক একজন বলেছে, এতজন বলা সব কথা ধৈর্য সহকারে শুনে নোট করেছে, করে এটা ফাইনাল দিয়েছে।
মানে 32,000-এর চাকরি যাওয়ার সম্ভাবনাই প্রবল।
প্রবল যাওয়ার সম্ভাবনা প্রবল। আমি এইটা দেখেই বুঝলাম, কারণ তোমরা তখন প্যানেল প্রকাশ করোনি, এখন কি প্যানেল প্রকাশ করবে? তাহলে এইগুলোর উত্তর তো এগুলোর উত্তর তো যুক্তিসহ দিতে পারবে না, এদিক ওদিক খামচা মেরে মেরে যাওয়াটা যুক্তি দিতে হবে। সুতরাং এর থেকে বোঝা যায় যে কষ্টকর আছে।
ধন্যবাদ স্যার।